উত্তর রাঙ্গুনিয়াতে এবং দক্ষিণ রাঙ্গুনিয়াতে কোনো স্বাস্থ্য প্রতিষ্ঠান নেই, অথচ অগণিত মানুষ, হাজার হাজার মানুষ এখানে বসবাস করে।
স্বপ্নের রাঙ্গুনিয়া গড়ার লক্ষ্যে উন্নয়ন পরিকল্পনা আর মানবিক সেবার ধারাবাহিকতায় আবারও আলোচনায় চট্টগ্রাম ৭-এর বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী ডক্টর এটিএম রেজাউল করিম। মানুষের পাশে থাকার অঙ্গীকার, এই স্লোগানকে সামনে রেখে তিনি মাঠে রয়েছেন নিরলসভাবে। তার সামাজিক ও মানবিক কাজের অংশ হিসেবে রাঙ্গুনিয়ায় সম্প্রতি অনুষ্ঠিত হল আরেকটি বিনামূল্যের চিকিৎসা সেবা কার্যক্রম। পার্কভিউ হাসপাতাল এবং রাঙ্গুনিয়া হেলথ কেয়ারের যৌথ উদ্যোগে আয়োজিত এই মেডিকেল ক্যাম্পে দূরদূরান্ত থেকে আসা অসহায় ও সুবিধাবঞ্চিত মানুষজন পান প্রয়োজনীয় চিকিৎসা ও পরামর্শ।
এর জন্য, বাচ্চাদের জন্য অনেক সুযোগ সুবিধা নিয়ে আসছে, সেজন্য আমাদের ভালো লাগতেছে। আমরা ফ্রিতে স্লিপ পাচ্ছি, ওষুধগুলো কিনে খাবো, আমাদের সেজন্য ভালো লাগতেছে।
হ্যাঁ, আমরা এখানে আসছি, খুব ভালো লাগতেছে। এই যে যে কোনো কাজ আসছে সেটা পেয়েছি।
দিনব্যাপী ক্যাম্পে প্রায় ২,৫০০ রোগী বিনামূল্যে চিকিৎসা, ঔষধ এবং প্রাথমিক স্বাস্থ্যসেবা গ্রহণ করেন। বিশেষ করে দরিদ্র ও নিম্ন আয়ের মানুষজনের জন্য ছিল এটি এক বড় সহায়তা। রোগীদের অনেকেই জানান, রাঙ্গুনিয়ার মতো দূরবর্তী এলাকায় এই ধরনের মানসম্মত মেডিকেল ক্যাম্প তাদের জন্য আশীর্বাদ স্বরূপ।
চিকিৎসাদার এবং আঁরা যা চিকিৎসা রাঙ্গুনিয়াত ফাইলাম এই গাছচাক এলাকার ভিতরে অনেক যথেষ্ট খুশি আছি অবশ্যই। হ্যাঁ, সামনে আরও এদিকে হয় মতো আঁরা ব্যবস্থা করিবেন এই আশা আর কি।
এ বিষয়ে ডক্টর এটিএম রেজাউল করিম বলেন,
উত্তর রাঙ্গুনিয়াতে এবং দক্ষিণ রাঙ্গুনিয়াতে কোনো স্বাস্থ্য প্রতিষ্ঠান নেই, অথচ অগণিত মানুষ, হাজার হাজার মানুষ এখানে বসবাস করে। একটা অসুস্থ হলে মানুষ কোথাও চিকিৎসা করার কিছু থাকে না। আমরা উত্তর রাঙ্গুনিয়াতে এবং দক্ষিণ রাঙ্গুনিয়াতে দুইটা হাসপাতাল করার জন্য আমরা আপনাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ।
ক্যাম্পে মেডিসিন, শিশু, গাইনি, চক্ষু, অর্থোপেডিক সহ বিভিন্ন বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকরা রোগীদের সেবা প্রদান করেন।
রাঙ্গুনিয়া হেলথ কেয়ার এবং পার্কভিউ হসপিটাল সার্বিক সহযোগিতায় আমরা গত প্রায় 1 মাস থেকে 2 মাসের মধ্যে 22টা ফ্রি হেল্প করেছি। তার মধ্যে প্রায় 12,000-এর মতো রোগীদেরকে আমরা ফ্রি চিকিৎসা সেবা দিয়ে দিচ্ছি।
আমি ডাক্তার জাহাঙ্গীর সেলিম, আমি হৃদরোগ বিশেষজ্ঞ। আজকের এই ফ্রি হেলথ ক্যাম্পে আমি হৃদরোগের সেবা দেওয়ার জন্য আসছি। এখন পর্যন্ত আমি যে সমস্ত রোগী দেখছি, এই রোগীদের মধ্যে অধিকাংশই হচ্ছে হার্টের রক্তনালীর রোগ, অর্থাৎ করোনারি আর্টারি ডিজিজের রোগী। এছাড়া বেশ কিছু ভালভুলার হার্ট ডিজিজের, অর্থাৎ ভালভ বেশ সমস্যা আছে, এই ধরনের রুগী পেয়েছি। আর পেয়েছি কিছু প্রেশারের রুগী, হাইপার টেনশনের রুগী।
স্থানীয় সচেতন মহল আশা করছে, মানুষের কল্যাণে এমন উদ্যোগ রাঙ্গুনিয়ার সার্বিক স্বাস্থ্যসেবা ব্যবস্থায় তৈরি করবে ইতিবাচক পরিবর্তন। Desk report, News Today.